কালীঘাটে পর্যন্ত আমাদেরকে যেতেই দেয়নি। ডাইনি রানি এত ভয় পেয়েছে, মানে মেরে দেবে, মেরে দেওয়ার পরেও তারা কিছু বলবে না। আমার সোনাকে মেরে দিয়েছে, তারপরেও আমাকে চুপ করে থাকতে হবে।
মানে এরকম হুমকি দিচ্ছে যে আপনাকে তো খুন করবে।
ওই জন্য আমাকে ওদিকে পৌঁছাতেই দেয়নি আমাকে, যে আমি তার সম্মুখীন হব, ওখান তো দূরের কথা, আমাকে এখানে আটকে দিয়েছে, পৌঁছাতেই দিচ্ছে না।
পুলিশে অভিযোগ করছেন এই বিষয় নিয়ে?
আবার পৌঁছাতে গেলে এমনই আছে লাঠি চার্জ করছে, পুলিশের লাঠি চার্জ করছে।
পুলিশে অভিযোগ করছেন, পুলিশ কি করছে?
এই যে আজকে এত বাধা, আপনাদের যেতে দিল না, এত বাধা,
তারপর আমি তো পিছাবো না, তারপর আমার পিছানোর কোনো রাস্তা নেই, কেন আমার হারানোর কেউ নেই,
আপনার কি পুলিশে আসতে নেই?
আমার কোনো হারানোর কেউ নেই, ওই জন্য আমার পিছানোর কেউ নেই।
কি চাইছেন আপনি?
আমি বিচার চাইছি, আমি বিচার চাই, আমি বিচার যতদিন না হবে ততদিন আমি এই রাস্তাতে থাকবো।
কিন্তু তারা অভিযোগ করছেন যে তাদেরকে খুনের হুমকি দেওয়া হচ্ছে।
আমি রাস্তা চলা বন্ধ হবে না, আমি বিচার যতদিন না হবে ততদিন আমি রাস্তায় থাকবো।
পুলিশ কি মুখ্যমন্ত্রী কোনো আস্থা নেই?
না, পুলিশের উপর রাস্তা নেই, পুলিশে তো এখনো ধরতে পারছে না। হোক, আমার চোখের সামনে যেন ওরা কেউ না থাকে।
আজকে এই মঞ্চে কি দাবি নিয়ে?
কিন্তু পুলিশের ভরসায় ভরসা করতে বলছে, পুলিশের ভরসা মাথা ই হয়ে যাচ্ছে, ভরসা করা যাচ্ছে না, তখন সিবিআই তদন্ত করতেই হবে।
এই
জঙ্গলের মাথায় বাড়ি আমার, বাঁশবাগানের মাথায় বাড়ি, ওখানে আমি বাস করি। আমি, আমার মেয়ে, আমার হাজবেন্ড। উনি একটা পরিচয় শ্রমিক, উনি থাকে বাইরে, উনি রিটায়ার করবে, বাড়ি আসে, কয়েকদিন থাকে মেয়ের সঙ্গে, ঘুরে ফিরে আবার চলে যায়। কেন যায়? আমার মেয়েকে, আমি গরিব পরিবারের মেয়ে, আমার মেয়েকে ভালো মতো মানুষ করবে, ভালো স্কুলে পড়াবে আমার মেয়েকে। আমার মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করা হয়েছিল। আমার মেয়ে যখন 4 বছর বয়স, তখন আমার মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করেছিল ওই পরিযায়ী শ্রমিক তামান্নার আপু। তামান্নার আপু পরিযায়ী শ্রমিক, উনি যতটুকু কাজ করতেন অতটুকু মেয়ের পেছনে দিতেন, যাতে মেয়েটাকে মানুষের মতো মানুষ করে ডাক্তার বা পুলিশ কিছু একটা বানানো যায়, যাতে আমাদের ওই একটাই কন্যা, আমার অনেক বছর পরে আমার ওই একটাই তামান্না, সেই তামান্নাকে, আমার সেই তামান্নাকে আজকে নেই, সেই তামান্নাকে ওই যে মমতা দি, মমতা দি গুন্ডা, মমতা দি যে গুন্ডাকে তৈরি করেছে, এই সারা বাংলায় মমতা দি গুন্ডা তৈরি করেছে। আমার তামান্নাকে মেরে দিয়েছে। আজকে পুলিশ বলছে যে রাস্তা ছেড়ে দিতে হবে, গাড়ি যাওয়ার রাস্তা দিতে হবে। রাস্তায় কেন সাধারণ মানুষ আছে? আমি পুলিশের কাছে জানতে চাই, মমতা দিদির কাছে জানতে চাই, আজ কেন সারা বাংলায় এই রাস্তায় আছে, কেন আজকে গাড়ি যাওয়ার অসুবিধা হবে? আজ বলছে এত ইঞ্চি জায়গা ছাড়তে হবে, অত ইঞ্চি জায়গা ছাড়তে হবে। আজকে আমি তো মমতা দিদির কাছে জানতে চাই, আমার মাকে, আমার তামান্নাকে যে বোমার আঘাতে মেরেছে, সেই বোমার আঘাতে সেই বোমাটা কত ইঞ্চি তৈরি করেছিল?
আমি ওই মমতার কাছে জানতে চাই, ডাইনির কাছে জানতে চাই যে ডাইনি, শোনা যাচ্ছে যে ওর পার্টি থেকে নাকি ও এত এত বোমা পাঠায়, প্রত্যেকটা গুন্ডার বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে পাঠায়। পার্টি থেকে মমতা দিয়ে এত এত টাকা দিয়ে বোমা পাঠায়, যারা সিপিএম কে ভোট দেবে তাদেরকে মারার জন্য, তাদেরকে ধ্বংস করার জন্য। আমার তামান্না ছোট্ট এইটুকু, আমার তামান্না 9 বছর বয়স, আমার তামান্না হাই স্কুলে যায়নি, প্রাইমারি স্কুলে পড়ে, চতুর্থ শ্রেণী পড়ে আমার তামান্না। আমার তামান্না কিন্তু জানতো না যে বিজেপি কোনটা, কংগ্রেস কোনটা, তৃণমূল কোনটা, সিপিএম কোনটা। আমার তামান্না কিছু জানতো না। আমার তামান্না শুধু কিন্তু ভারত মাতার ঝান্ডা। আমার তামান্নার খাতাতে ঘরে এখানে ওখানে সব জায়গায় এখানে আছে শুধু যে ভারতের পতাকা। আমার তামান্না শুধু এটাই কিন্তু। তাহলে কেন মমতাদের গুন্ডারা আমার তামান্নাকে মেরে দেবে কেন?
চীনের বদলা নেবো।
প্রশাসনকে কাজ করতে দেয় না, প্রশাসন এত গাফিলত। আমি নিজের চোখে দেখেছি আমার সোনাকে মারতে, আমি নিজের চোখে দেখেছি। আমার এই যে দুটি হাত, আমার ছোট্ট সোনাকে যে আমি তৈরি করেছি, একটু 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 করে আমার সোনাকে তৈরি করেছি, সেই রক্ত মমতাদের গুন্ডারা সেই রক্ত ওখানে লাল করে দিয়েছে। এই দুটি হাতে আমার রক্ত লাল হয়ে গেছে। আমি সেই হতভাগী মা, আমি সেই হতভাগী মা, আমি তামান্নার মা, লাল হয়ে গেছে আমার পুরো শরীরে রক্তে লাল করে দিয়েছে রক্তে। আমার মাকে মেরে দিয়েছে। আজ আমাকে কোথায় থেকে এখানে নিয়ে এসেছে। আমি একটা গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারের বউ। আমি জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি পড়েছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না, কেন এখনো 14 জন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো 14 আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওই মমতা দিয়ে করতে দিচ্ছে না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, ওই জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে আটকানো যাবে না, মমতার কোন পুলিশ কেউ আমাকে আটকাতে পারবে না। আমার জীবন থাকতে আমি যতদিন থাকবো আমি লড়াই চালিয়ে যাবো। আমার সোনার বিচার না হওয়া পর্যন্ত আমি নিঃশ্বাস শেষ হয়ে যাবে, তবু আমি নিঃশ্বাস যতদিন থাকবে আমার লড়াই আমি চালিয়ে যাবো। আমার ছোট্ট সোনা, আমার
আমরা ট্রেন শোধ দিয়ে ছাড়বো, কথা দিলাম, তোমাকে কথা দিলাম, আমরা শোধ দিয়ে ছাড়বো।
আপনারা সবাই পাশে থাকবেন, সবাই পাশে থাকবেন, আমার তামান্নার সবাই পাশে থাকবেন, আমাদের সবাই পাশে থাকবেন। আমার মেয়ের বিচার শেষ অবধি আপনাদেরকে সবাইকে পাশে চাই। ওই মমতা দিয়ে ডাইনির প্রশাসন আমার পাশে থাকবে না। কেন মমতা দিয়ে কাউকে কাজ করতে দেবে না? আমাদের ওখানে পলাশির পুলিশকে কিনে রেখেছে, কেউ কাজ করতে চায় না, কাজ করে না। আমি সরাসরি বলেছি যে ওই মমতা দিয়ে জন্য কোনো প্রশাসন কাজ করবে না, শুধু আমাকে ভরসা দিয়ে রাখবে যে এই আজকে ধরবো কালকে ধরবো, এমন করে ভরসা দিয়ে রেখেছে। ওদেরকে ধরবে না। আমার মেয়েকে মারার সময় কিন্তু এক সেকেন্ড টাইম নেয়নি ওরা। আমার মেয়েকে যখন মেরেছিল তখন কিন্তু ওরা একবার ভাবেনি, আর আজকে ওদেরকে ভাবতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে, আমাকে গলায় ফাটিয়ে চিৎকার করে বলতে হচ্ছে আমার মেয়েকে ওরাই মেরেছে। আমি নিজের চোখে দেখেছি, আমি নামগুলো বলছি, আমি চিনিয়ে দিতে পারছি, তবু ওরা বলছে এখনো প্রমাণ লাগবে।
দারুণ কথা, দারুণ পয়েন্ট বলেছে।
কেন কেন রানী বাংলায় এটা কেন রানীর রাজত্ব, কেন ডাইনি রানীর রাজত্ব?
থাকা সত্ত্বেও, সাক্ষী থাকা সত্ত্বেও।
ওই ডাইনি রানীকে আমি প্রশ্ন করছি, আমার তামান্নাকে ফিরিয়ে দিন, আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন। ওই 24 জন আসামির ফাঁসি দেন, আজীবন কারাদণ্ড দিন, নাহলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। ওই ডাইনি রানীর কাছে আমি চাইছি, মমতার কাছে আমি চাইছি যে আপনি বিচার দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। আমার ওই একটাই সৎ রাজা ধন ছিল, আর কেউ নেই আমার, আমার আর কেউ নেই।
সবাই আছি, সবাই আছি।